আমেরিকাতে বেশ ভালো চলছে Toofan সিনেমাটি। প্রতিটি রাজ্যে যে সব শোগুলো চলছে সবগুলোই বেশিরভাগই হাউসফুল। ইতিমধ্যে পরিচালক রায়হান রাফি সেখানে কিন্তু ঘুরে বেড়াচ্ছে শোগুলো দেখতে। এবার লস অ্যাঞ্জেলেসের একটি হলে গিয়ে বেশ ভালোই সাড়া ফেলেছে রায়হান রাফি। প্রিয় সিনেমার প্রিয় পরিচালকরা দেখে সবাই মোটামুটি তাকে ছবি এবং সেলফি তুলতে ব্যস্ত হয়ে গেছে। সেই হলে কিন্তু রেকর্ড পরিমাণ টাকা আয়ও করেছে। সব মিলিয়ে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্র এবং কানাডা এই তিনটি দেশে সিনেমাটির রেকর্ড পরিমাণ আয় করেছে এবং কি আগের যত রেকর্ড রয়েছে সবগুলো ভেঙে দিয়েছে। সব রেকর্ড ভেঙে এখন প্রথমেই রয়েছে Toofan সিনেমাটি। সামনে তো আসছে শাকিবের আরও সিনেমা, এরপর আসবে দরদ এবং এরপর আবার Toofan দুই। তবে এর মাঝে লাইন আপে এগুলোই এখন শাকিবের সিনেমা, অন্যগুলোর কথা বাদও দিলাম, কারণ শাকিব এখন যে ফর্মে রয়েছে বাকি সিনেমাগুলো এখন আর চলবে না, যেগুলো এখনো মুক্তি দেওয়া হয়নি, অন্তরাত্মা থেকে আগুন, আরও কয়েকটি সিনেমা। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।